আসসালামু আলাইকুম, welcome back to my channel Sobuj Monjil. আজকে চলে আসলাম শ্রাবন্তী ফ্যাশন থেকে কটনের মধ্যে খুব সুন্দর খাদি কটন, খাদি কটনের মধ্যে খুব সুন্দর একটা আড়ং স্টাইলের টু পিস নিয়ে চলে আসলাম। সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা থাকবে। আর এটা কালার আছে খুব সুন্দর সুন্দর, নিচের প্যানেলটাও কাজ পেয়ে যাবেন। আর এটার সাথে কিন্তু আপনারা প্লাজো পাবেন, ঠিক আছে। প্রত্যেকটা কালার দেখাই দিব, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। আর আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে অর্ডার করার জন্য, ওই নম্বরে আপনারা যোগাযোগ করবেন। আর কামিজের সাইজ থাকবে হচ্ছে 38 থেকে 46, সরি 46 পর্যন্ত বডি পেয়ে যাবেন, ঠিক আছে। আর হাতা থাকবে হচ্ছে ফুল স্লিভ, লং থাকবে 42। এটা হচ্ছে লং কামিজের মধ্যে। এই যে আমি আবারও দেখাই দিচ্ছি, দেখেন এটা হচ্ছে লং কামিজ, কালারটা থাকবে অ্যাশ কালার, সাথে প্লাজো আছে, প্লাজোটা দেখাই দিচ্ছি। কালার গ্যারান্টি, এই কাপড়গুলো 100% কালার গ্যারান্টি দিচ্ছি আমরা। এই যে সাথে আপনার খুব সুন্দর একটা প্লাজো পেয়ে যাবেন, হ্যাঁ প্লাজো নিচেও কিন্তু পাইপিং করা থাকবে। তো বাকি কালারগুলো দেখাই দিচ্ছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। এই যে দেখেন এটা হচ্ছে খুবই সুন্দর, 750 টাকা, ঠিক আছে। নেন অফার প্রাইসে দিলাম 750 টাকা, এত প্রিমিয়াম কাপড়ের, ঠিক আছে, টু পিস পাচ্ছেন। এই যে খাদি কটন, ঠিক আছে, অনলি 750 টাকা পেয়ে যাচ্ছেন। সাইজ 38 থেকে 46 বডি। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটার সাথে আপনার সেম পায়জামা পেয়ে যাবেন। আর পাইকারি যারা দেবেন অবশ্যই যোগাযোগ করবেন, সেক্ষেত্রে কিন্তু প্রাইস আরও কম থাকবে, 750 টাকা। এটা হচ্ছে আপনার চারটা কালার। এটা হচ্ছে খুব সুন্দর একটা অলিভ কালার, দেখেন এই কালারটাও কিন্তু খুব সুন্দর, হ্যাঁ এই যে এটাও কিন্তু সেম প্রাইস থাকবে 750 টাকা, সাথে সেম পাজামা। অর্ডার করতে হলে ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বার আপনারা যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশ আমাদের থেকে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আমাদের অর্ডার করলে আপনার অগ্রিম একটা অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন তারপরে টাকা দিবেন। এটা হচ্ছে আপনার এই যে মেরুন কালার, দেখেন এই কালারটা কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ লাইট মেরুন, এটাও কিন্তু সেম প্রাইস থাকবে 750 টাকা। এটার সাথে কিন্তু সেম পাজামা। ভিডিও শেষে লোকেশন বলে দিব, কেউ যদি শপে আসতে চান এই লোকেশনে চলে আসবেন। এই যে এটা প্লাজোটা দেখছেন, same price 750। Dhaka Eastern Mallika shopping complex, লিফটের 4, দোকান নম্বর হচ্ছে 4/78, Srabanti fashion. WhatsApp imo number দেওয়া আছে অর্ডার করার জন্য। আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের টিকটক আইডিটাও ফলো দিবেন এবং আমাদের পেজটাও আপনারা ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।